এই পানীয়টার সাথে অনেকে পরিচিত, অনেকে পরিচিত নয়। আমরা অনেক রকম পানীয় খাই, চা খাই সকালে, আবার তুলসী পাতারও চা তৈরি করে খাওয়া হয়। এটা আমি করেছি শুধু অপরাজিতা ফুলের চা। অন্যান্য চায়ের তুলনায় এই চায়ের ভেষজ গুণ অনেক বেশি। এই চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠান্ডাজনিত সমস্যা দূর করে। এটা খেলে শরীরের কোনো বয়সের ছাপ পড়ে না। এই চা ত্বক ও চুলের জন্য ব্যবহার করা যায়। হতাশা কাটানোর জন্যেও এই চা খুব কাজে লাগে। এই চা বমি বমি ভাব থাকলে সেটাও দূর করে। এছাড়া মস্তিষ্কজনিত কোনো সমস্যা থাকলে সেটা দূর হয়। কিন্তু এই চা আবার বেশি পান করলে ডায়রিয়াও হতে পারে। যদি সুযোগ থাকে শুকিয়ে রেখে দিলে অপরাজিতা ফুল সারা বছর এমনি করে চা করে খাওয়া যেতে পারে। ঠিক আছে, চলো এবারে আমরা চাটা তৈরি করতে শুরু করি। আমি ওভেনটা জ্বাললাম, ওতে একটা পাত্র বসিয়ে দিচ্ছি, তাতে জল দিয়ে দেব। যেমন যে কাপ করতে চাইবে সেই মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে ওই ফুলগুলো আমি দিয়ে দিলাম, ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে এটাকে তোমরা, আমরা শুধু এমনি খাই তাই খেয়েছি, কিন্তু এগুলো তোমরা চিনি দিয়ে বা মধু দিয়ে খেতে পারো, ভালো লাগবে। আর তার সাথে একটু গোলমরিচও অ্যাড করে দিলে উপকারও আসবে, কোনো অসুবিধা হবে না, ভালোই। ফুটে আমার কালার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে একটু ঠান্ডা করে খাওয়া। ব্যাস, ফুটে মোটামুটি আমার হয়ে গেছে, আর বেশি ফোটাতে লাগবে না। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দিই, দিয়ে আমি এবার গ্লাসে ছেঁকে নিয়ে নেব। ছেঁকে নিয়ে চায়ের মতো খাওয়া। দেখো সুন্দর কালারও এসেছে আর খেতেও ভালো লাগবে। একটু কিছু দিয়ে খেলে, মানে মধু, গোলমরিচ এরম কিছু দিয়ে খেলে টেস্ট বেশি আরও হবে। তোমরা করে দেখো, ভালো লাগলে আমাকে কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন কোনো আবার রেসিপি নিয়ে কথা হবে। ধন্যবাদ।